হ্যালো বন্ধুরা, welcome to my live. আজকে অনেক দেরিতে লাইভে এসেছি, পেশেন্ট ছিল, সময় পাইনি, বেশিক্ষণ হয়তো লাইভে থাকবো না আজকে, তাও লাইভে এলাম আপনার সঙ্গে দেখা করতে, আপনার সাথে কথা বলতে। কাজ করতে করতেই আপনার সাথে কথা বলে নেব। দেখতে থাকুন আমার লাইভটা। আজকে অনেক দেরি হয়ে গেছে, পেশেন্ট ছিল, এখনও হয়তো পেশেন্ট আসবে, সেই জন্য লাইভ করতে পারিনি। এখন একটু সময় পেয়েছি সামান্য, লাইভটা লাইভে আসি। যদি কারো কিছু প্রশ্ন থাকে আমার লাইভে করতে পারেন। আজকে আমি একটা ভালো ভিডিও আপলোড করেছি, কিন্তু ভিউ হয়নি। যে আবুধাবিতে যে হিন্দু মন্দিরটা তৈরি হচ্ছে, বিএপিএস হিন্দু মন্দির, চোদ্দো তারিখে চোদ্দো তারিখে চোদ্দোই ফেব্রুয়ারি উদ্বোধন, কিন্তু সেটা দু মিনিটের ভিডিও আপলোড করেছি, কিন্তু ভিউজ একদম হয়নি। আপনারা দেখতে পারেন, আমার প্রোফাইলে গিয়েও দেখতে পারেন, আবুধাবিতে হিন্দু মন্দির বা এশিয়ার সবচেয়ে বড় মন্দির উদ্বোধন চোদ্দোই ফেব্রুয়ারি। এশিয়ার সবচেয়ে বড় মন্দির আবুধাবিতে উদ্বোধন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এরকম হেডিংটা আছে, দেখে নেবেন, ভালো লাগবে। খুব তথ্যপূর্ণ, অনেক কিছু জানতে পারবেন আমার ওই ভিডিওটা দেখলে। কাজ করতে করতে আপনার সঙ্গে কথা বলে নিচ্ছি। আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। লাইভে যদি কেউ থাকেন আমার সঙ্গে কথা বলতে পারেন।
ক পয়সা?
বলছি কিসে সর্দিও দিতে হবে?
হ্যাঁ, কাশি হচ্ছে খুব।
সর্দি দিতে হবে, কাশি, কাশি আর জ্বর।
হুম, জ্বর জ্বর ভাব, রাত্রে এসেছিল জ্বর।
আমি অ্যান্টিবায়োটিকও দিয়ে দিয়েছি। হ্যাঁ, বলবে দেখো, এইটা তিনবার খেতে বলবে, এটা তিনবার খেতে বলবে।
হুম,
দেখো তিনটে কল দিচ্ছি, তিনবার খেতে বলবে, সকাল দুপুর রাত্রি, ঠিক আছে? সকালে একটা, দুপুরে একটা, রাত্রি একটা, তিন বেলা খাওয়ার পরে।
হুম।
আর এইটাও তাই কথা বলবে, এটাও বলবে তিনবার, একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর সিরাপ দিয়েছি, সিরাপটাও তিনবার খাবে,
কত করে?
দশ এম এল করে, দেড় সিপি তিনবার, দেড় সিপি করে তিনবার খাবে।
কত হচ্ছে?
চল্লিশ, ও দেড়শো টাকা হচ্ছে।
দেড়শো।
হ্যাঁ হ্যাঁ। তুমি কি অফিসে যাচ্ছ নাকি এখন?
হুম। তারপর অফিস পুজো আছে।
ও আচ্ছা আচ্ছা।
তারপর অফিস করলাম, তিন লাখ টাকা মতো খরচা হলো।
কোথায় করলে?
লোহার অফিস করেছি, লোহার।
কালোয়ার, কালোয়ার যেটা, কালোয়ারতে যেটা হয়,
হ্যাঁ, না না, লোহার অফিস করেছি, কিন্তু হেভি অফিস।
হ্যাঁ, মানে লোহা দিয়ে তৈরি করেছো, পুরো লোহা দিয়ে তৈরি করেছো।
এসব থেকে সাড়ে তিন টন লোহা লেগেছে। বাইরে দিয়ে টিন আছে, ভেতর ভেতর দিয়ে থার্মোকল, ভেতর দিয়ে থার্মোকল, তার ভেতর দিয়ে পিসিডি বোর্ডের কাজ।
এটা ছিঁড়ে গেছে, পয়সাটা টাকা ছিঁড়ে গেছে। ওরে সাবাস, গরম হবে না তো?
না, আবার এসি বসবে। আমার পাঁচশো
নেই নেই, ছিঁড়ে গেছে, সাইডে গেছে।
ও চলে যাবে ব্যাংকে, বান্ডিলে ঢুকতে দেবো, ব্যাংকে চলে যাবে। খালি চেয়ার টেবিল এইসবই পড়ে গেছে পুরো পঞ্চাশ ষাট হাজার টাকা। খালি এসিটা বাকি আর কম্পিউটারটা।
বন্ধুরা আজকে অনেক দেরিতে লাইভে এসেছি, পেশেন্ট ছিল অনেক, আজকে একটু পেশেন্টের চাপ ছিল সেজন্য আসতে পারিনি, কিন্তু সময় বার করে তাও আপনার সাথে কথা বলতে এলাম। বেশিক্ষণ আজকে লাইভে হয়তো থাকবো না, তার মধ্যেই আমার সঙ্গে কথা বলে নিন। যা কিছু জিজ্ঞেস করার থাকে আমার খুব ভালো লাগবে যদি আমাকে আমারকে রিপ্লাই দেন বা আমায় কোনো কোশ্চেন করেন, আমার খুব ভালো লাগবে, আমি তার অ্যান্সার দেবো। এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে আমার লাইভেও আপনারা সেগুলো জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। এবং ভিডিও সম্পর্কে যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো আমাকে কমেন্টসে জানান, আমি ভিডিওটা আরও উন্নতি করতে পারবো, ভিডিওর কোয়ালিটি আরও ভালো করতে পারবো এবং সেগুলো ভুল হয়েছে সেগুলো শুধরে নিতে পারবো। আপনারা যদি কমেন্ট করেন আমার খুব ভালো লাগবে এবং আমি ইন্সপায়ার হবো আরও ভালো ভিডিও করার জন্য। আমি চেম্বারে শেষ হয়ে গেছে, তো বাড়ি যাব, তার আগে একটু আপনার সাথে কথা বলে নিচ্ছি, কাজ করতে করতেই কথা বলে নেব। Thank you video দেখার জন্য। ভিডিওটা কেমন লেগেছে জানান। আপনি দেখেছেন ভিডিও, আমার খুব ভালো লেগেছে, thank you ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে আমাকে জানান।
ভালো, thank you. আপনি লিখেছেন ভালো লেগেছে, thank you ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতেই কাজগুলো সেরে নিচ্ছি। চেম্বার শেষ হয়ে গেছে, বাড়ি যাওয়ার সময় আপনার সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে কাজগুলো সেরে নিচ্ছি। গোছানোর কাজ থেকে অনেক ওষুধগুলো আগোছালোভাবে পড়ে থাকে, কাজগুলো সেরে নিচ্ছি। আপনারা লাইভে থাকুন, আমি কাজের ফাঁকেই কথা বলে নেব। কি ভিডিও? হ্যাঁ, যে ভিডিওর কথা বলছিলাম সেটা হচ্ছে আবুধাবির বিএপিএস মন্দিরের কথা, যেটি কিন্তু চোদ্দ তারিখ চোদ্দই ফেব্রুয়ারি উদ্বোধন হয়ে যাবে। এটা আমাদের সনাতনীদের গর্ব। ভিডিওতে বলেছি, এখনও বলছি, আমাদের সনাতনীদের গর্ব যে ভারত ছাড়িয়ে আমাদের সনাতন ধর্ম এখন বিশ্বের অন্য অন্য জায়গায় ছড়িয়ে পড়ছে। আবুধাবি তো একটা আরব আমিরশাহির আবুধাবি, সেটা তো একটা মুসলিম কান্ট্রি। মুসলিম দেশেও কিন্তু আমাদের হিন্দুদের মন্দির বা মন্দির স্থাপত্য তৈরি হচ্ছে। এটা আমাদের সনাতনীদের পক্ষে গর্বের বিষয়। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি উদ্বোধন করবেন মন্দিরটার চোদ্দো তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি। আর আঠেরোই ফেব্রুয়ারি থেকে জনসমক্ষে সেই মন্দির খুলে দেওয়া হবে, সবাই এই মন্দির দেখতে পারবেন জনসমক্ষে। আঠেরো তারিখ সেই মন্দির খুলে দেওয়া হবে। অপূর্ব সুন্দর মন্দির, অপূর্ব সুন্দর মন্দির, এশিয়ার সর্ববৃহৎ মন্দির, সবচেয়ে বড় মন্দির। তার উপরেই আমি ভিডিওটা বানিয়েছি এবং সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। আজকে করেছি, ভিডিও পোস্ট করতে অনেক দেরি হয়ে গেছে, তা ভিউজটা কম হয়েছে। আবুধাবিতে আমাদের হিন্দুদের সনাতন মন্দির তৈরি হয়েছে। ভিডিওর হেডিং দেওয়া ছিল এশিয়ার সবচেয়ে বড় মন্দির আবুধাবিতে, উদ্বোধন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
ভিডিওটি দেখবেন, অনেক তথ্যপূর্ণ, ভালো লাগবে। এবং সেই আবুধাবির যে মন্দিরে, সেই মন্দিরের ভেতরে কিন্তু আমাদের হিন্দুদের সনাতনী সনাতন ধর্মের দেবদেবীর চিত্র রয়েছে, রামায়ণ মহাভারতের বিভিন্ন কাহিনী, সেই চিত্র পাথর কেটে কেটে সুনিপুণভাবে তৈরি করা হয়েছে। এবং যে দু হাজার কর্মচারী অক্লান্ত পরিষ্কার পরিশ্রম করে দু বছর ধরে যে মন্দিরটি তৈরি করেছেন, তারা কিন্তু সবাই ভারতীয়। ভারত থেকেই দু হাজার সুনিপুণ সুনিপুণ কর্মচারী সেখানে গিয়ে কাজ করছে এবং আবুধাবিতে এই অপূর্ব সুন্দর মন্দিরটি নির্মাণ করেছেন। অপূর্ব সুন্দর মন্দির, আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মন্দিরের চিত্র, মন্দিরের দেয়ালের চিত্র সবই কিন্তু আমি আমার ভিডিওতে আমি দিয়েছি। আপনারা আমার ভিডিও খুব ভালো লাগবে। যদি আপনাদের ইউটিউব স্ক্রিনে না আসে চ্যানেল আপনাদের ইউটিউব এতে, তাহলে আমার চ্যানেলটি প্রোফাইলে সার্চ করুন, করে প্রোফাইলে গিয়ে দেখুন, ভিডিওটি দেখতে পাবেন। আমার চ্যানেলের নাম Abhishek life tools, A B H I S H E K life tools, L I F E T double L S, life tools, Abhishek life tools চ্যানেলে গিয়ে কিন্তু আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। তথ্যপূর্ণ এবং অসাধারণ ভিডিও। আমাদের সনাতনীদের গর্ব যে সনাতন ধর্ম ভারতবর্ষ ছাড়িয়েও কিন্তু অন্য দেশে ছড়িয়ে পড়ছে। একটা মুসলিম দেশেও কিন্তু সেই আমাদের সনাতন হিন্দু মন্দির তৈরি হচ্ছে আবুধাবিতে, আরব আমিরশাহির আবুধাবিতে। এবং সেটি বলা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ এবং আশ্চর্যজনক একটি সনাতনী হিন্দু মন্দির। আপনারা দেখুন, আমার ভিডিওতে সমস্ত তথ্য দেওয়া আছে, খুব ভালো লাগবে আমার ভিডিওটি দেখলে। আমার প্রোফাইলে গিয়েও ভিডিওটি দেখতে পারেন। এশিয়ার সবচেয়ে বড় মন্দির আবুধাবিতে। চোদ্দো তারিখ, মানে আর কয়েক ঘন্টা পরেই কিন্তু সেই মন্দির উদ্বোধন হবে। মাত্র কয়েক ঘন্টার বাকি রয়েছে, কয়েক ঘন্টা পরেই উদ্বোধন হয়ে যাবে এশিয়ার সবচেয়ে বড় মন্দির আরব আমিরশাহির আবুধাবিতে। আমার ভিডিও দেখুন, ভালো লাগবে। আপনার সঙ্গে কথা বলতে বলতেই আমি এখানে কাজগুলো সেরে নিচ্ছি, বাড়ি যেতে হবে। আজকে চেম্বারে পেশেন্ট ছিল, তাই ভিডিওটা খুব ছোটোর মধ্যেই করছি। আমি ভিডিও অনলাইনে আসতে পারিনি, পেশেন্ট দেখছিলাম বলে। তো যতটুকু সময় পেয়েছি আপনাদের সঙ্গে কথা বলছি, আমার সঙ্গে কথা বলতে পারেন। এবং আমার ভিডিওর যেমন লেগেছে, ভালো লাগুক খারাপ লাগুক, আমার ভিডিওতে কমেন্ট করুন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করুন, খুব ভালো লাগবে। Thank you, ধন্যবাদ আমার ভিডিওতে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিও দেখুন, ভালো লাগবে। আমার ভিডিও কিন্তু অনেক তথ্যপূর্ণ, প্রতিটা সেকেন্ডই কিন্তু তথ্যপূর্ণ এবং তথ্য দিয়ে থাকি আমার ভিডিওতে। ভিডিও ভালো লাগবে এবং তথ্যগুলো জেনে আপনাদের অনেক উপকৃত হবেন এবং পৃথিবী সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আমার ভিডিও দেখলে। সম্পূর্ণ নতুন ক্যাটাগরিতে আমি ভিডিও বানাই এবং অনেক তথ্যপূর্ণ ভিডিও আমি বানাই। এই সনাতনী মন্দিরের ভিডিও আজ আমি পোস্ট করেছি, আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারেন। অসাধারণ অপূর্ব ভিডিও এবং মন্দিরের যে চিত্রগুলো আমি দিয়েছি প্রকৃত চিত্র এবং অসাধারণ মন্দির, সেই চিত্রগুলো আমাদের ভারতবর্ষের বাইরেও যে এত সুন্দর মন্দির থাকতে পারে এবং তার নতুন হয়ে তৈরি হয়ে গেছে, নতুন সেজে উঠেছে এবং সামনে চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু সেই মন্দিরের উদ্বোধন। কোথায় না আবুধাবিতে, আরব আমিরশাহির আবুধাবিতে সেই মন্দিরের উদ্বোধন। হিন্দু মন্দির, হিন্দু সনাতনী মন্দির এবং এশিয়ার সবচেয়ে বড় মন্দির। দেখুন আমার সেই ভিডিও, আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারেন আমার সেই ভিডিও, এশিয়ার সবচেয়ে বড় মন্দির আবুধাবিতে। আমি ভিডিও আজকে লাইভে খুব দেরি করে এসেছি, তার মধ্যে আপনার সঙ্গে কথা বলে নিচ্ছি। যদি আমার কিছু বলার থাকে বা কোনো প্রশ্ন করার থাকে আমার করতে পারেন। আমার ভিডিওগুলি দেখবেন, আমি যে ভিডিওগুলি পোস্ট করি আমার চ্যানেলে, সব ভিডিও কিন্তু খুবই তথ্যপূর্ণ, আপনাদের অনেক কাজে লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন আমার ভিডিওগুলো দেখলে। এবং ভিডিওগুলি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটাই প্রতিটি সেকেন্ড কিন্তু তথ্যপূর্ণ। অনেক কষ্ট করে অনেক বইপত্র ঘেঁটে আমি ভিডিওগুলো বানাই এবং ভালো লাগবে খুব ভিডিওগুলো। আমি আপনার সঙ্গে কথা বলতে বলতেই আমার কাজগুলো সেরে নিচ্ছি। আপনারা কেমন আছেন, আজকের দিনটা কেমন কাটালেন, আমাকে মেসেজের মাধ্যমে আমার ইনবক্সে জানান। এবং আমি লাইভে আছি, আমার লাইভেও কমেন্ট করে জানাতে পারেন যে আমার ভিডিও কেমন লাগছে। অনেক খেটে আমি ভিডিওগুলো বানাই আপনাদের যাতে সঠিক তথ্য দিতে পারি, সেই জন্য ভিডিওগুলো খেটে বানাই। আমার ভিডিও কিন্তু অনেক তথ্যপূর্ণ, ভিডিওগুলি না স্কিপ করে দেখবেন, ভালো লাগবে। আজকে ভিডিওটা কিন্তু খুব শর্ট, দু দু মিনিটের ভিডিও, কিন্তু অনেক তথ্য দু মিনিটের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আবুধাবির হিন্দু মন্দির, এ বি এপিএস হিন্দু মন্দির, যেটা বিএপিএস হিন্দু মন্দির, সরি এবি বিএপিএস হিন্দু মন্দির দেখবেন, আবুধাবিতে যে মন্দিরটা তৈরি হয়েছে, অসাধারণ অপূর্ব সুন্দর মন্দির এবং মন্দিরের দেওয়ালে কারুকার্যের ছবি সব আমি কিন্তু আমার ভিডিওতে দিয়েছি, দেখুন খুব খুব ভালো লাগবে আপনাদের। মন্দিরের দেওয়ালে এত সুন্দর অপূর্ব রামায়ণ মহাভারতের চিত্র বর্ণিত রয়েছে যে দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে কত সুন্দর পাথরকে কেটে কেটে এমন সুন্দর চিত্রগুলোকে ফুট চরিত্রগুলিকে মহাভারত রামায়ণে ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর কারুকার্যপূর্ণ এই মন্দির। রাজস্থান থেকে পাথর নিয়ে গিয়ে এবং ভারতবর্ষের সুদক্ষ কর্মচারীরা গিয়ে কিন্তু এই মন্দির তৈরি করেছে। সম্পূর্ণ ভারতীয় সংস্কৃতি, আমাদের হিন্দু সংস্কৃতি এবং হিন্দু রীতিনীতি সমস্ত কিছু ফুটে উঠেছে এই মন্দিরে। অপূর্ব সুন্দর আবুধাবির এই মন্দির, দেখুন আমার ভিডিওতে, ভালো লাগবে। আমাদের অযোধ্যা রাম মন্দির যেমন সুন্দর, আমাদের রামলালা যেমন সুন্দরভাবে মন্দিরে আমাদের রামলালাকে আমরা রেখেছি, সেই মন্দির কিন্তু অপূর্ব সুন্দর করা হয়েছে। আমাদের অযোধ্যা মন্দিরে কত সুন্দর কারিগর কারুকার্য, তেমনইভাবেই কিন্তু এই আবুধাবির মন্দিরকেও হিন্দু সংস্কৃতি অনুযায়ী তেমনভাবে সুদক্ষ নিপুণ শ্রমিকরা বানিয়েছে। এবং আমাদের রামলালা রাম মন্দির এর মতোই কিন্তু অপূর্ব সুন্দর এই মন্দির। আজকে ভিডিও দেরিতে লাইভে এসেছি, তার মধ্যে আপনাদের সঙ্গে কথা বলে নিচ্ছি, বেশিক্ষণ থাকবো না লাইভে। তার মধ্যেই যদি আমাকে কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমি অ্যান্সার দেব। যারা অনলাইনে আছেন, আমার চ্যানেল দেখছেন, তারা ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, আমার ভিডিও দেখার জন্য। যেটা বলছিলাম, আবুধাবির যে মন্দির, আবুধাবির বিএপিএস হিন্দু মন্দির, যেটা চোদ্দো তারিখে চোদ্দোই ফেব্রুয়ারি উদ্বোধন, সেই মন্দিরও কিন্তু আমাদের রাম মন্দিরের মতো, অযোধ্যা রাম মন্দিরের মতোই হাজার বছর অক্ষত থাকবে। সেইভাবেই সেই মন্দির তৈরি করা হয়েছে। রাজস্থান থেকে পাথর নিয়ে গিয়ে ভারতের সুনিপুণ কর্মচারীরা সেটা তৈরি কর্মচারীরা সেটা তৈরি করেছে। সেই ভিডিও কিন্তু আমি আজকে পোস্ট করেছি, আমার প্রোফাইলে গিয়ে দেখবেন, ভালো লাগবে। হাজার বছর থাকবে সেই মন্দির অক্ষত, কোনো কিছুতে ঝড় বৃষ্টি রোদেও কিন্তু সেই মন্দির নষ্ট হবে না। রাজস্থান থেকে অনেক উন্নত মানের পাথর দিয়ে তৈরি করা হয়েছে আবুধাবির এই মন্দির, যা আমার ভিডিওতে আমি দেখ আপনারা দেখতে পাবেন। বেশিক্ষণ আজকে আমি অনলাইন থাকবো না, যতক্ষণ অনলাইন আছি ততক্ষণ আপনাদের সঙ্গে কথা বলছি, তারপরে বাড়ি চলে যাব। প্রায় এগারোটার কাছাকাছি বাজে, এখন বাজতে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এগারোটায় চেম্বার বন্ধ করে দেবো, তার আগেই আপনার সঙ্গে কথা বলে নিচ্ছি। এবং আমি গোছাতে গোছাতেও শুরু করেছি এবং সমস্ত জিনিস গোছাতে গোছাতে আপনাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। চেম্বার দেখার পরেও চেম্বারে অনেক কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু আমি পরপর সেরে নিচ্ছি। রুগী দেখার পরেও চেম্বারে অনেক কাজ থাকে, গোছানোর থাকে, ওষুধগুলো ঠিকঠাক জায়গায় রাখার থাকে, সেগুলো রাখছি আমি। তার সাথে সাথে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। আমার ভিডিও কেমন লাগে, আমার ভিডিও সেইগুলি যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার ভিডিওতে কমেন্ট করে জানান, আমি সেগুলোকে ঠিক করার চেষ্টা করব। আমার ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যে আমার ভিডিও দেখেন আমার খুব ভালো লাগে। এই যারা আমার চ্যানেল এখন দেখছেন আমার লাইভ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যেটা বলছিলাম, আমার ভিডিও যেগুলো পোস্ট করি সেগুলো দেখুন, খুব ভালো লাগবে। আর আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। আপনারা যদি আমার লাইভে রিপ্লাই দেন তাহলে আমার আরও ভালো লাগবে। Thank you comment করার জন্য। তখন লাইভে আসুন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি তার অ্যান্সার দেবো। এবং আপনার সাথে কথা বলতেও কিন্তু আমার খুব ভালো লাগবে। আপনার সঙ্গে কথা বলতে বলতেই আমি গোছানোর কাজগুলো সেরে নিচ্ছি।
চেম্বারে গোছানোর কাজগুলো সেরে নিচ্ছি, তারপর বাড়ি চলে যাব। যারা অনলাইনে আছেন আমার কিছু প্রশ্ন থাকলে করে নিতে পারেন। আমি কিন্তু এবারে লাইভটা শেষ করব, তার মধ্যেই আপনাদের প্রশ্নের জবাব দেব। যদি কারো কিছু প্রশ্ন থাকে আমার ভিডিও সম্পর্কে, আমার লাইভ সম্পর্কে, তাহলে জানান, আমি অ্যান্সার দেবো। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তার মধ্যেই আপনার সঙ্গে কথা বলে নেব। যতক্ষণ লাইভে আছি আপনার সঙ্গে কথা বলে নেব। আর কিছু প্রশ্ন থাকলে আমায় করতে পারেন। লাইভটা এক্ষুনি শেষ হয়ে যাবে, সেই জন্য কারো যদি কিছু প্রশ্ন থাকে আমাকে এই লাইভে করতে পারেন। বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমি জিনিসপত্র গোছগাছ করছি, তার মাঝখানেই কিন্তু আপনার সঙ্গে কথা বলে নিচ্ছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি কি অ্যান্সার দেবো। জল খেয়ে নিই একটু। জল খেতে গিয়ে ভীষণ দিয়ে গেছিলো।
বাড়ি যাওয়ার সময় গোছ গাছ করে নিচ্ছি। সরি ফর the interruption, জল খেতে গেলে বিষম লেগে গেছিলো, সেই জন্য ইন্টারাপ্ট হয়ে গেছিলো, একটু কথা বলতে পারছিলাম না। তো আজকে পেশেন্ট দেখার পরে অনেক দেরি করে লাইভে এসেছিলাম, কিছুক্ষণ লাইভ করলাম প্রায় ছাব্বিশ মিনিট মতো। এখন দশটা প্রায় বাজে, আমি বাড়ি যাব, রাত হয়েছে। আপনারাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। এই বলে আমি আজকে আমার লাইভটা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি, গুড নাইট, নমস্কার।